এসআইআর ফর্ম বিলি শুরু হতেই একের পর এক ঘটনায় বিতর্কে বুথ লেভেল অফিসাররা। হাওড়া শিবপুরে এগারো নম্বর বুথের বিএলও রাস্তার ধারে বসে এনুমারেশন ফর্ম বিলি করছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বাড়িতে ফর্ম না পেয়ে লাইন দিয়ে ফর্ম নিচ্ছেন।
বাড়িতে তো পাবার কথা, বাড়িতে আমরা যাইনি, যার জন্য এসেছি।
এখনো তো সময় আছে।
হ্যাঁ, সময় আছে। হ্যাঁ, একটু কাজে বেরিয়েছিলাম, এটা দেখলাম।
তাহলে আপনারা
হ্যাঁ,
বাড়ি থেকে দেওয়ার কথা তো সবাই জানে, এখানে তো আমরা সবাই তো শুনেছি নির্বাচন কমিশনারে বলেছে যে বাড়িতে বাড়ি ডোর টু ডোর দেবে। যখন করছে এখানে তার তার জায়গায় এখানে করছে, এবার আমরা কি বলবো বলুন?
সদুত্তর দেননি বিএলও উত্তম মল্লিক।
আমি বাড়িও ঘুরেছি, এখানেও ঘুরেছি।
কেন? আপনার তো বাড়ি বাড়ি যাওয়ার কথা।
বাড়ি বাড়ি আমি যাব।
আচ্ছা, আপনি এখানে বসে ফর্ম দেবেন?
সব জায়গায় যাব, আমার কেউ বাদ যাবে না, ঠিক আছে?
মানে আপনি এখানে কেন দিচ্ছেন?
আমার লিস্টে কেউ কেউ বাদ যাবে না।
হাওড়া সাঁকরাইলে বাড়ি বাড়ি না গিয়ে বিএলও পাঁচপাড়ায় হাজি আকবর আলী প্রাথমিক বিদ্যালয় থেকে ফর্ম বিলি করছেন, অভিযোগ স্থানীয়দের।
বিএলও বিএলএ ছাড়া আর আদার্স কোনো কেউ থাকবে না, নির্বাচন কমিশনার জানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আদার্স লোক ছিল, তার প্রমাণ আমার ফোনে আছে, ঠিক আছে। এমনকি বিএলও দাঁড়িয়ে আছে, আদার্স আম লোক ঢুকে ফর্ম বার করে নিচ্ছে।
হুম
বিএলওরা অভিযোগ অস্বীকার করেছেন।
ফর্ম নিয়ে আমরা বেরোবো, সেটা এখান থেকে সর্ট আউট করে নিচ্ছি, করে নিয়ে তারপর বাড়ি বাড়ি যাবো।
হ্যাঁ, কিন্তু অভিযোগ হচ্ছে আপনারা এখান থেকেই ফর্ম দিচ্ছেন।
আমরা ওই দিইনি, এরা চাইতে আসছে, যেহেতু দেখছি এখানে হচ্ছে, এখানে এখানে সবসময় তাই হয় যে আমাদের ফর্মটা এখান থেকে দিয়ে দিন।
চাইতে আসছে মানে আপনি দিয়ে দিচ্ছেন তো?
না, দেবো কেন, দিইনি তো, বেরিয়ে দিয়েছি তো।
আমার কাছে প্রমাণ আছে, দিচ্ছে আমার কাছে।
বলছে আমাকে পাশের বাড়ি দিয়ে দিন। না দাদা, আমরা যাবো।
ধর্মীয় স্থানে বসে ফর্ম বিলি বিএলওর, পাশে বসে রয়েছেন রাজনৈতিক দলের কর্মী। এই ছবি বিধাননগর বিধানসভা কেন্দ্রে দমদম পার্ক লালকুঠির। তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম বিলি করছেন বিএলও। এই ভিডিও সামনে এনেছে বিজেপি। ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। মালদা চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঘটনা। তৃণমূল নেতাদের হাতে এনুমারেশন ফর্ম। নিজের ফেসবুক প্রোফাইলে এই ছবি পোস্ট করেন স্থানীয় বিজেপি নেতা। অভিযোগ জানানোর পরেই প্রশাসন কেন নীরব, এই প্রশ্ন তুলে কাঁকসা বিডিও অফিসের মূল দরজা বন্ধ করে তুমুল বিক্ষোভ বিজেপি কর্মীদের। বিএলও বিতর্কের মধ্যে গুরুতর অভিযোগ সামনে আনলেন সুকান্ত মজুমদার। ফলতা বিধানসভা কেন্দ্রের একশো ছেচল্লিশ নম্বর বুথে তৃণমূল বুথ সভাপতি ও তৃণমূল কর্মীরা কর্তব্যরত বিএলওর সামনেই এনুমারেশন ফর্ম বিলি করছেন। একজন মহিলা তৃণমূল কর্মীর থেকে ফর্ম নিতে অস্বীকার করলে তাকে হুমকি দেওয়া হয়, ফোন কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। সামাজিক মাধ্যমে পোস্ট কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তিন দিন হলো এসআইআর এর কাজ শুরু হয়েছে, তার মধ্যেই একাধিক জায়গা থেকে আসছে অভিযোগ। কেন এইসব বেনিয়মের সঙ্গে জড়িয়ে যাচ্ছে বিএলওদের নাম? রাজনৈতিক চাপ নাকি এই বিএলওরা সরকারি কাজের থেকে রাজনৈতিক আনুগত্যকেই প্রাধান্য দিচ্ছেন? News time.